হ্যাঁ, উনি তো দেখা গেছেন। অনু দেখা গেছে, অনু। হ্যাঁ, এই যে দেখা গেছেন।
নিয়ে গেছে গা।
হ্যাঁ, গেছে না, এনে আছে। দেখছে বেটা হগলে।
হ্যাঁ হ্যাঁ, গাতা গাতা, এই যে বড় গাতা। হ্যাঁ, এটা গাতা, এটা গাতা।
এই দেখুন কিরম বড় গাছ আইনারা বড় হাবন কই বিছাইতেছে।
এই যে আশাতে যাই করছে, এনু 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 দেখছে গাপ।
গাতা একটা দুইটা গাতা।
হ্যাঁ, হাবড়ে এমনি বেরোবো, এই গাথা কি বেরোবো? হ্যাঁ,
ফুটছে ফুটছে ফুটছে।
ফুরছে।
হ্যাঁ,
এই যে, হ্যাঁ, আর আছে রে, খাইতে আছে।
কাটিয়ে
এই যে অন খাও, আরামে খাও, আরামে খাও।
হারাম দাদা।
আর দেখতাম।
দেখছ কারবার?
শালার বেটা,
হ্যাঁ,
আমি বললাম কুকুর বিশ্বাস না।
ওই ওই শালার বেটা,
ওই ঘুরানি ঘুরানি দে, ঘুরাও ঘুরাও।
মাথাটা এরম বড় বানাইছি, সেটা এরম বড় বানাইছি।
এ মরছে না তো, মরছে না।
এই যে, এই যে দাও, এই দাও, মরছে না, না মরছে না।
ওই
আগে মারে কে?
র র র,
মারেগা নাকি? মারান বেটা।
গিলা হবো।
হ্যাঁ, গিলা ভাই তো চেষ্টা করছে আর কি।
দেখছ কারবার?
আরে হা বেটা, আরো সাপ হা আরো
হ্যাঁ, এটাই এটাই।
হারা হাবার আছে, আরো আছে, আবার আছে, আরো আছে, আবার আছে,
এটা খুব মাছ ইয়ে দিলে।
এটা হাবার আছে।
দেখছ কারবার? মরছে না,
ও মাই,
সহজে মরবো।
মরছে না।
দেখুন রংটা কি সীতা কিসে কাটিয়ে আছে না, কাটলে খেলা দেখতাম।
ও দেই করলাই। এটা বিষটা একটু থামি হারলে মাথা আঙ্গাই তো।
ওবো আর বেশি আঙ্গল নইলে। ইস।